Hello guys, welcome to my channel Misti Meye Shyamali. তো আমি আজকে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। সেটা হলো যে তোমরা ইউটিউবে দেখেইছো, সবাই চেনো pritom, দিশানি এবং রিমি, এদের তিনজনকে তোমরা সবাই চেনো। তো আজকে আমি তাদের বিষয়েই কিছু কথা বলবো। আমার জীবনটা না ওদের জন্য এত টেনশানে আর এত চাপে আছে, কি বলবো। আমার ওরা যে টেনশনের মধ্যে আছে তার থেকে মনে হচ্ছে আমি বেশি টেনশনের মধ্যে আছি যে এরপর কি হবে, এরপর কি হবে। যেমন সিরিয়ালে হয়, দেখো না তোমরা, যে সিরিয়ালের একটা পর্ব দেখার পরে এমন জায়গায় গিয়ে থামিয়ে দেয় সিরিয়ালটা যে এরপরে কি হবে এটা দেখার জন্য, সেই পর্বটা দেখার জন্য এখনকার বউয়েরা কি করে, এই যে সব বাড়ির কাজকর্ম সেরে ঠিক সেই টাইমটা যাতে কোনো কাজ না থাকে সেই রকম পরিস্থিতি করে তারা টিভির সামনে বসে পড়ে রিমোট হাতে নিয়ে। তো আমারও ঠিক সেই রকম অবস্থা যে এরপর কি হবে, pritom দিশানি এক হবে নাকি rimi pritom এক হবে, এই টেনশনটা মনে মাথার মধ্যে লেগেই থাকে। হঠাৎ করে কি pritom দিশানিকে একসঙ্গে দেখবো নাকি রিমিকে ফিরিয়ে নেবে pritom, এইটা মানে মাথার মধ্যে চিন্তা আমার থেকেই যায়। আমার সকালটা শুরু হয় ওদের ভিডিও দেখে। প্রথম ওদের ভিডিও দেখে ওদের কী ব্যাপার, কী ছেড়েছে কি না ছেড়েছে, কী হয়েছে বৃত্তান্ত সব কিছু জানার জন্য সকালে উদ্বিগ্ন হয়ে উঠি যে কী হয়েছে দেখি, ফোনটা হাতে নিয়ে আগে ওদের ভিডিও দেখি। তারপর আবার রাতে লাইভ টাইভ দেখি যে লাইভে কিছু বলছে না কি কী বৃত্তান্ত সব কিছু শুনে তারপর আবার ঘুমাই। আমার মানে সকাল সন্ধ্যা সারা দিনটা ওদেরকে নিয়েই কেটে যায়, এমন অবস্থা চাপে আছি। তো আমি কালকে ভিডিওটা দেখেছি। তো দেখো রিমির জন্য সত্যি খুব খারাপ লাগছে আমার, কারণ এর আগে যখন আমি দেখেছিলাম যে মেয়েটার জন্য এত কিছু করেছে ওর মা বাবা, যেই ছেলেটা কিনা ওকে আজে বাজে কথা বলে, এমনকি সহ্য করতে পারে না, সেই ছেলেটার জন্য মেয়েটা আজকে বাবা মাকে খারাপ বলছে, এমনকি বাবা মাকে দেখতেও পাচ্ছে না। এটা ভেবে আমি রিমির উপর আমার খুব রাগ হয়েছিল যে মেয়েটার জন্য এত কিছু করলো, অথচ মেয়েটা এখন মা বাবাকেই চিনছে না। এখন যেই ছেলেটা তাকে যখন সুসাইড করেছিল রিমি, সেই সময়ে তার পাশে না থেকে তার এক্স ওয়াইফের সাথে মানে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিলো, কোথায় হানিমুন করে বেড়াচ্ছিলো, এটা সেটা করে বেড়াচ্ছিলো, সেই ছেলেটার সঙ্গেই এখন সাপোর্ট করছে, সেই ছেলেটাকে বলছে কেস তুলে নেবে। এই কারণে আমার খুব রাগ হয়েছিল। কিন্তু তার পরেই আমি এই ভিডিওটা আমার চোখে পড়ে রিমির, যে ভিডিওটা দেখে আমার সত্যি খুব খারাপ লেগেছে। এখন আমি বুঝতে পারছি না যে আমি নিজেই টেনশনে পড়ে গেছি যে সত্যি রিমি ঠিক নাকি তার মা বাবা ঠিক, ঠিক পাচ্ছি না। তো তোমরাও ভিডিওটা দেখো।
সামনে কি হয় সেটা আমি জানি। আমার সত্যি আমার নিজের বাবাটা থাকলে আজ আমি সত্যি খুব ভালো থাকতাম। আমার দিদি নিজের মতো খুব ভালো আছে। আমাকে কেন ওই বাড়ি থেকে ছোটবেলায় নিয়ে এসে এরকম ভাবে কষ্ট দিচ্ছে না এরা।
আমার সাথে কালকে রাত থেকে খারাপ ব্যবহার করে যাচ্ছে, কালকে রাত থেকে আমি চুপ রয়েছি, আজকে অব্দি ওর বোন আমাকে যা নয় তাই বললো। আমি হয়তো চাই আমিও বাঁচতে, আমি আর পারছি না দিতে।
বন্ধ করবি লাইফটা?
তোর দিদি কি করছে, তোর বৌদি কি করছে?
কি করেছে? লাইভ অফ কর, কথা বলছি, লাইভ অফ কর।
না, আমি লাইভ অফ করবো না।
তাহলে তুই ফালতু লোক লোকে হাসে এইসবে। লাইভ বন্ধ কর, ঘরে ঝামেলা ঘরে রাখ,
কি করছিল? আমি নিজের লাইফ রেখেছি, আমি ঘরের যাবে না, আমি ঘরেই রেখেছিলাম। তোরা ভিউজ কামানোর জন্য এরকম করেছিস, আমার মুখ বেঁচে খাচ্ছিস।
ঘরে ঝামেলা ঘরে রাখ, ফালতু পাগলামো করিস না। এই তো ঠিক ছিলি সেই মাত্র।
আমি কি বাজে কি ভালো আমি জানি না, আমি কাউকে চিনি না, আমি কাউকে ভালো খারাপ।
হ্যাঁ মিকি বাজে, মিকি বাজে।
কাঁদিস না প্লিজ, বলছি না আমার ওপর দিয়ে যে কি যাচ্ছে সেটা একমাত্র আমি জানি। তোমরা মজা নাও, যত খুশি মজা নাও।
কি হবে ঝামেলা করে?
পাঠা পাঠা করে যে বলছে তাকে বল রামকৃষ্ণের সাথে গিয়ে থাকতে, ওই আমার মেয়েটাকে ছেড়ে।
এদিকে তুই বাইরে চ, বাইরে চ, আমরা ঘুরে আসি, বাইরে চ, বাইরে চ, বাইরে চ, বাইরে চ, ঘুরে আসি। মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, এসব বলিস না, নিজেদের মান সম্মান যাচ্ছে, নিজেদের মান সম্মান যাচ্ছে।
এরকম ভাবে কালকে থেকে টর্চার করে যাচ্ছে আমায়, এরকম ভাবে টর্চার করে যাচ্ছে। ওদের ল্যাঙ্গুয়েজ শুনে বুঝতে পারছে, আমাকে খানকি মাকি বললো এই মাত্র, তার আগে কি সব ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে সব শুনতে পাচ্ছে সবাই।
বন্ধ কর, বন্ধ কর, এসব লোকে হাসছে বাবা, এসব বন্ধ কর, লোকে খারাপ বলে এতে। নিজেদের ফ্যামিলির জিনিস একটু চিন্তা কর, নিজেরই ফ্যামিলি, এগুলো বন্ধ কর। ওরা বন্ধ করে দিয়েছে লাইফ, তুইও বন্ধ কর এসব, এটা ঠিক হচ্ছে না এগুলো। মাসি চুপ করো, চুপ করো, চুপ করো মাসি, মাসি চুপ, চুপ,
লাইভ অফ করবো না আমি, লাইভটা রাখবো আমি। আমার মুখ বেঁচে খেয়েছো, তা আমার সংসারটা ভেঙে খেয়েছো তোমরা।
মাসি চুপ করো, ছাড়ো ছাড়ো,
বললাম না যাও রামকৃষ্ণের সাথে থাকো, রামকৃষ্ণের সাথে থাকো, যাও রামকৃষ্ণের সাথে থাকো। বললাম না রামকৃষ্ণের কাছে গিয়ে থাকো, যাও।
মাসি মাথা ঠান্ডা কর, বন্ধ কর বাবা, এসব ভালো
এগুলো হলো মা মাসি, এগুলো ফ্যামিলি। এই জিনিসগুলো লাইভে যেগুলো দেখছো সেগুলো আমার সাথে হয়ে যাচ্ছে এই কটা মাস ধরে। অনেক চুপ থেকেছি, কত চুপ থাকবো একটা মানুষ। আমি তো বলেছিলাম যে আমার নামে যে খারাপ কথা বলবে আমি কিচ্ছু বলবো না। দিনের পর দিন কি করেছে আমার সাথে, আমি কোথায় যাবো?
ছাড় না, বন্ধ কর না, এগুলো কি হচ্ছে? প্রত্যেকবার একটা একটা লাইভ করে তুই তুলকালাম হয়ে যাচ্ছে এগুলো।
ওরা কি করছে? আমার বাচ্চাটাকে নষ্ট করেছে, আমার হাজবেন্ডকে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছে, আমার বাচ্চাটাকে নষ্ট করেছে।
আবার কমেন্টের লোক আবার কি দেখো, বন্ধ করে এসব ভালো হচ্ছে না এগুলো।
ল্যাঙ্গুয়েজ দেখ, মারাচ্ছিস, সবাই শেষ করে দিচ্ছে, আমি কি করবো? আমি আর পারছি না, আমি আর পারছি না, আমি বেশি আর পারছি না, আমি শেষ হয়ে যাবো, আমি ঝুলে যাবো এবার, আমি ঝুলে যাবো, আমি ঝুলে যাবো এবার, আমি বিশ্বাস করে আমি পারবো না।
তুই থাম, এদিকে আমার কাছে, আমার কাছে আয়। আয় আমার কাছে আয়, আমার কাছে আয়। এই ফোনটা বন্ধ কর, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর। বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, ঘুরে আসবি, চল।
কিভাবে শুরু করেছে দেখেছো তো?
জলটা খা। দেখ না, শুনছে না।
দাদা ভাই, আমি আর পারছি না দাদা ভাই,
ফোনটা অফ করতে বলছি তখন থেকে, করছে না, দেখ না। কি বলবে, এদিকে আয়, এদিকে আয়, লাইটটা অফ করা,
অফ কর। আমি বলছি তো অফ কর, অফ কর,
অফ কর। আমাদের কথা একটু শোন, এতক্ষণ কত ভালো কথা বললি, এত ভালো করে বোঝালাম।
তোমরা তো দেখছো আমার সাথে কি করছে, আমি আর পারছি না নিতে।
ওরা কি করবে? এই যে লোকজন আছে, এরা কি করবে? কিছু করতে পারবে? এরা কিছু করতে পারবে না। নিজেদের ফ্যামিলি ঝামেলা নিজেরা মেটাতে হয়।
অফ কর, অফ কর।
বাবা, আমি তোর ফোন ছোবো না, তুই নিজের লাইফ নিজে অফ কর, অফ কর।
লাইটটা অফ করার পরে আমার উপরে কি উঠবে?
আমরা সবাই আছি, লাইফ অফ কর, সবাই আছে।
কেউ কিছু থাকবি না, তোরা কেউ থাকবি না।
নিজের ফ্যামিলি নিজের হয়, বাদ দে, এসব বন্ধ কর। তোকে বলছি একটু শোন আমার কথা, ভালো লাগে না এইসব।
সবটা জেনেও নাটক করবি না নাকি?
হ্যাঁ, নাটক করা করছি না আমি, আমি নাটক করি না রে, নাটক করি না।
আমি বললাম না সবটা জেনেও নাটক করবি না।
এটুকু ভাবছি আমি সম্মান বাঁচানোর চেষ্টা করি তোদের সবার।
কি দেবো না।
ফোনটা কল কর।
আয় এখানে আয়। ও তো বলে বন্ধ করা লাইফটা।
তোমার ফোনে
হ্যাঁ কর, নিয়ে যা তোকে, একটু বাইরে নিয়ে যা, বাইরে বাইরে নিয়ে যা, আমার কাছে বন্ধ কর, যা একটু বাইরে ঘুরে আয়, মাথা ঠিক হয়ে যাবে, যা যা।
চ।
আর যে পাঠা পাঠা করে মায়ের লাইভে বলছে, সে থাকে রামকৃষ্ণ বলে একটা ছেলের সাথে, দিনের পর দিন তার বাড়িতে ঝামেলা হয়, দিনের পর দিন ঝামেলা হয়। সে এরকম ভাবে যা নয় তাই বলে পাঠা পাঠা করে। তার বাড়িতে তার হাজবেন্ডের সাথে দিনের পর দিন ঝামেলা হয় রামকৃষ্ণের জন্য।
কিন্তু লাইভ অফ করে দিয়েছি, অফ করে।
রিমির এই যে ভিডিওটা মানে লাইভ ভিডিও করেছে, তো সেই ভিডিওটা দেখে আমার সত্যিই খুব খারাপ লেগেছিলো, কারণ মেয়েটা সত্যিই খুব কষ্টের মধ্যে আছে। মেয়েটা চায় যে তার স্বামী যাই করুক না কেন, মেয়েটা কিন্তু সত্যিই pritomকে কিন্তু খুবই ভালোবাসে রিমি। তো সেই কারণেই সে যার সাথেই ঘুরুক আর যাই করুক না কেন, তবুও সে কিন্তু তার কাছে ফিরে যেতে চায়। তো সেই কারণেই কেসটা তুলে নিতে চাইছিল যাতে pritomের কাছে আবার সে ফিরে যেতে পারে। কিন্তু মা বাবা কোনোদিনও চায় না যে তার কাছে ফিরে যাক, এই কারণে কেসটা তুলতে দিচ্ছে না, এমনকি মেয়েটার উপরে খুবই মানসিক চাপ দিচ্ছে। তোমরা দেখলে কেমন কষ্টের ভিডিওটা, সত্যি আমারও খুব খারাপ লাগছে, এখন হয়তো তোমাদেরও খুব খারাপ লাগছে। কিন্তু বাস্তবটা যে কী সেটা সব কিছু তো আর ক্যামেরার সামনে আসে না, সেটা হয়তো ওরাই সত্যিটা বলতে পারবে। তো সত্যি রিমির জন্য যা খারাপ লাগছে না কি বলবো, মেয়েটা খুবই কষ্টেই আছে। ভগবান ওকে এখন সুবুদ্ধি দিক, ও যা ইচ্ছা তাই করুক, কিন্তু ভালো থাকুক, এটাই চাই।